আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে ডিসেম্বরের ধামাকা অফার। আমার মনে হয় না এই অফার আপনারা ইউটিউবে বা ফেসবুকে পেয়েছেন। ডিসেম্বরের ধামাকা অফার, কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস, আপনারা যা ভাবছেন তার চাইতেও অনেক কমে দেয়া হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আজ স্বপ্নের সাজে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 19 বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে পুরোটা জামায় কিন্তু এভাবে সুতোর কাজ করা। একটা খুব ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করবো, এই যে দেখেন পুরোটা ফ্যাব্রিক্স এরকম সুতোর কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন।
সামনে পিছনে কাজ
সামনে পিছনে কাজ হবে। এটা ব্যাক সাইডটা, ওকে, এই যে এটা হবে ব্যাক সাইড, ওকে। আর এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রত্যেকটাই কিন্তু এইরকম আপনার আলাদা আলাদা করে ডিভাইড করে দেয়া হয়েছে, ঠিক আছে। আমরা একটা খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম, বাকিগুলো আমরা উপর থেকে দেখি। এটার ওড়নাটা, পাজামা
সালোয়ার, পায়জামাটা দেখেন, একের কতটা দিয়ে দিচ্ছে।
একদম হচ্ছে আপনার শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে।
ওড়নাটা হচ্ছে অল ওভার
কালারটা কিন্তু অরেঞ্জ কালার, ঠিক আছে ভিউয়ার্স, অরেঞ্জ কালার। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, এই যে এরকম সুতোর কাজ করা। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ব্লু কালার, মিষ্টি কালার, একদম ডিপ মিষ্টি কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, চারটা কালার।
মিষ্টি ব্ল্যাক কালার চারটা।
ভিউয়ার্স দেখেন সুন্দর একটা প্যারট গ্রিন কালার। আর এই ডিজাইনটা মনে হয় আর বলার অপেক্ষা রাখেন আপনাদের, খুব পরিচিত একটা ভাইরাল ডিজাইন। অল ওভার এভাবে সুতোর কাজ করা, সামনে পিছনে হাতায় সব জায়গায় এই সুতোর কাজটা করা আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে বাংলাদেশের রেকর্ড ভাঙা অফারে আপনাদেরকে এই পার্টি ড্রেসগুলো দেয়া হবে, ঠিক আছে। সিল্কের মধ্যে এই পার্টি ড্রেসগুলো দেয়া হবে, ওকে, সফট সিল্কের মধ্যে। প্রাইস থাকছে কেমন ভাইয়া? প্রাইস ভাইয়া
প্রাইস দেবো আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র 550 টাকা, 50% ডিসকাউন্ট। এগুলো ড্রেস যেগুলো মার্কেটে বিক্রি হয় 1000 থেকে 1200 টাকা, এগুলো পাচ্ছেন আজকে 50% ডিসকাউন্টে মাত্র মাত্র মাত্র
50% ডিসকাউন্ট। ভিউয়ার্স, অন্যায় কাজ, ফুল জামা, হাতা, ফুল বডি কাজ, ঠিক আছে, সুতোর কাজ। এই যে এরকম সুন্দর সিল্কের মধ্যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
550 টাকা।
এটা অবিশ্বাস্য দাম বর্তমানে ক্রাইসিসের মোমেন্টে, ওকে।
এটা কালার হচ্ছে
কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, পেস্ট, মিষ্টি, একদম ডিপ একটা মিষ্টি কালার।
পেস্ট, মিষ্টি, হচ্ছে অলিভ কালার,
এটা দেখেন সুন্দর একটা অলিভ টাইপের একটা সেদ্ধ জলপাই যেটাকে বলা হয়, আড়ি সুতোর কাজ করা,
সম্পূর্ণ আড়ি সুতোর কাজ করা। অল বডিতে দেখেন আড়ি সুতোর কাজ করা। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
মানে ফুল বডি আড়ি সুতোর কাজ করা সিল্কের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন 550 টাকায়, ডিসেম্বরের সেরা অফার, রাইট ভিউয়ার্স।
অফার দিয়ে দিলাম আজকে।
এই যে দেখেন যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে যাওয়া যাবে, এত সোভার একটা কালেকশন দেখেন, আর আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারবেন। দেখেন মাশাল্লাহ, একদমই ওয়াও কালেকশন। এটার পাজামা একেবারে দেখেন কি ফ্যাব্রিক্স। এই প্রাইসে আপনারা এই কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এই প্রাইসটা দিতে পারছে শুধুমাত্র স্বপ্নের সাজ 50% ডিসকাউন্টে।
50% ডিসকাউন্টে
মাশাল্লাহ, মাত্র 550 টাকায় all Body all ওড়না, সুতোর কাজ করা, আরির কাজ করা, আরি সুতোর কাজ করা পার্টি ড্রেস 550 টাকায়।
550 টাকা discount, wholesale price.
সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে red colour viewers, okay dress, এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
Dress pant
প্রাইস থাকছে মাত্র 550।
550 টাকা। গ্রিন,
গ্রিন কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে।
একটা অরেঞ্জ আর একটা পেস্ট কালার।
পেস্ট কালার তো দেখালাম ভিউয়ার্স। এটা দেখেন অ্যাশ ব্ল্যাক, ঠিক আছে, একেবারে মিচমিচে যে একটা কালো ভাব আছে ওটা না, কিন্তু একটু অ্যাশ অ্যাশ ব্ল্যাক। এটাও সুন্দর করে আপনার নিচে ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা ড্রেস হাতা সামনে পিছনে অল ওভার একদম হচ্ছে যেরকম আরি কাজ করা আছে, সিল্কের মধ্যে সুন্দর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, একদম হচ্ছে অরিজিনাল শ্যান্টন ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু ইয়ার এন্ডিং গিফট বলতে পারেন আপনাদেরকে।
মাশাআল্লাহ,
550 টাকায় এই ড্রেস পাচ্ছেন, ইয়ার এন্ডিং গিফট। আরো 200 টাকা বাড়িয়ে দিলেও কিন্তু আপনারা নিতেন। তারপরও ভাইয়া চাচ্ছে যে আপনারা বছরের শেষে একটা সুন্দর অফার পেয়ে খুশি থাকেন।
মিষ্টি colour, গ্রিন
এই যে দেখেন আরেকটা সোভার কালার, ঠিক আছে, প্রাইস থাকছে 550।
পেস্ট
ফিয়ার্স দেখেন চমৎকার আরো কালার, সো দেখিয়ে দিচ্ছি, এটা অন্য ডিজাইন, ওকে, আগের ডিজাইন আর কি। এটা হচ্ছে পাজামাটা, এটা পুরোটা বডি কিন্তু কাজ করা, ওড়নাটাও পুরোটা বডি কাজ করা। এই যে দেখেন, যার যার লাগবে অর্ডার করবেন। এই প্রাইজে আপনারা আসলে এইগুলো আসলে পাওয়ার কথা না, ঠিক আছে, এই প্রাইজে তারপরও পাচ্ছেন মাশাআল্লাহ। এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার বলা যায়, একেবারে পাজামা।
ড্রেস।
এটা হচ্ছে ওড়না, দাম সেম থাকছে।
এটা হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে ভাইয়া, আচ্ছা এটা 650 টাকা থাকছে সিকোয়েন্সের, এটাও কিন্তু অফারে পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র 650 টাকা অফারে পাচ্ছেন।
সিকোয়েন্সেরটাও আপনার 1000-1200 টাকায় বিক্রি।
এগুলো 1000-1200 টাকা সেল হইতো, এখন 650।
আচ্ছা 650, ঠিক আছে, লুটপাট অফার।
এই
এই দেখেন লুটপাট অফার 650 টাকা, দাম হচ্ছে 650।
650।
এই যে দেখেন, আর আগেরগুলো ছিল 550, ওইটাই শুধু সিকোয়েন্সটা ছিল না, ওকে।
ওটা আড়ি গাছ আর এটা হচ্ছে সিকোয়েন্স।
আর ওই ডিজাইনটাই কিন্তু আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।